একের পর এক বিদ্বেষমূলক বক্তব্যে দেশের নারী ভোটারদের আস্থা হারাচ্ছেন রিপাবলিকানরা। জিওপি স্ট্র্যাটেজিস্টরা বলছেন, নভেম্বরের নির্বাচনে গর্ভপাত অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়, অথচ নারী বিদ্বেষী মন্তব্যের মাধ্যমে সংখ্যাগরিষ্ঠ ভোটারদের দূরে ঠেলে দিচ্ছে রিপাবলিকান পার্টি। এজন্য সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার রানিং মেট জেডি ভ্যান্সের লিঙ্গ বৈষম্যমূলক ধারাবাহিক আচরণকে দায়ী করছেন কৌশলবিদরা। এরই মধ্যে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের নিঃসন্তান থাকা নিয়ে আরকানসার গভর্নর সারা হাকাবি স্যান্ডার্সের কটাক্ষেরও তীব্র সমালোচনা করেছেন তারা। এমনকি এতে ক্ষোভ জানিয়েছেন সেকেন্ড জেন্টলম্যান ডগলাস এমহফের প্রথম স্ত্রী কার্স্টিন এমহফ।
মঙ্গলবার রাতে ব্যাটলগ্রাউন্ড স্টেট মিশিগানের ফ্লিন্টের টাউন হলের সঞ্চালনা করেছেন আরকানসের গভর্নর সারা হাকাবি স্যান্ডার্স। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে প্রশংসায় ভাসিয়ে আসছে নির্বাচনে ডেমোক্রেটিক প্রার্থী ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের সমালোচনায় ছিলেন বেশ সরব। এক পর্যায়ে হাকাবি বলেন, রাজনৈতিক পরিমণ্ডলের জনপ্রিয়তায় মাঝে মাঝে যে অহংবোধের জন্ম নেয় তা বাড়িতে ফিরে সন্তানদের সাহচর্যে কেটে যায়, কিন্তু দুঃখজনক হলেও সত্য, হ্যারিসের সেই সুযোগ নেই, কারণ তিনি নিঃসন্তান। এভাবে নারী হয়ে আরেক নারীকে অবজ্ঞার চেষ্টাকে রীতিমতো নিষ্ঠুরতা বলছেন খোদ রিপাবলিকান স্ট্র্যাটেজিস্টরা। সিএনএন এর সাথে জিওপি স্ট্র্যাটেজিস্ট সারা লংওয়েল বলছেন, একের পর এক বিদ্বেষমূলক বক্তব্যে দেশের নারী ভোটারদের আস্থা হারাচ্ছে লাল শিবির। তার মতে, নভেম্বরের নির্বাচনে গর্ভপাত অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। সে সময় নারী বিদ্বেষী মন্তব্যে একক সংখ্যাগরিষ্ঠ ভোটারদের দূরে ঠেলে দিচ্ছে রিপাবলিকানরা। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার রানিং মেট জেডি ভ্যান্সের ধারাবাহিক লিঙ্গ বৈষম্যমূলক আচরণে নভেম্বরের নির্বাচনে চরম মূল্য দিতে হতে পারে বলেও মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এমনকি এতে ক্ষোভ জানিয়েছেন সেকেন্ড জেন্টলম্যান ডগলাস এমহফের প্রথম স্ত্রী কার্স্টিন এমহফ। এক এক্স বার্তায় কার্স্টিন বলেছেন, হ্যারিস তার পুরো জীবনে পরিবারের জন্যই কাজ করেছেন, যা তাকে বিনয়ী করে তুলেছে। প্রশ্ন হচ্ছে, সন্তান থাকার পরও কি করে হাকাবি স্যান্ডার্স অপর এক নারীকে এভাবে জনসমক্ষে অপমান করতে পারলেন? যেহেতু পক্ষান্তরে তিনি নিজেকে বিনয়ী হিসেবে দাবি করছেন, সেক্ষেত্রে একজন বিনয়ী মানুষ বিনা উস্কানিতে অন্যকে এভাবে আক্রমণ করে কথা বলতে পারে না। ডগলাস এমহফকে দু হাজার চোদ্দ সালে বিয়ে করেন কামালা হ্যারিস। ডগলাসের ঘরে কোল এবং এলা বলে এক ছেলে ও এক মেয়ে আছে, যারা কামালাকে মামালা বলে সম্বোধন করে থাকে। তাদের পারিবারিক বন্ধনও বেশ জোরালো বলেই শুনতে পাওয়া যায়। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।